আজ বুধবার 7 মে 2025, 24 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 8 জিলকদ 1446 হিজরি। জানিয়ে দেব আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো। জনস্রোতে খালেদা জিয়াকে অভ্যর্থনা, ডাক্তার জোবাইদা 17 বছর পর দেশে ফিরলেন। 4 মাস পর নিজের বাসায় ব্যানার, ফেস্টুন, পতাকা, স্লোগানে স্বাগত জানালেন নেতাকর্মী, সাধারণ মানুষ। বিমানবন্দর থেকে গুলশানে জনতার ঢল। সংবিধান সংশোধনে গণভোট, ইসিকে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে দায়বদ্ধ করাসহ মৌলিক সংস্কারের রূপরেখা এনসিপির। 10 বিষয়ে প্রাধান্য, ভোটের আগে বাস্তবায়ন দাবি। বাতিল হচ্ছে সেই সাইবার আইনের 95 ভাগ মামলা। সাইবার সুরক্ষা অধ্যাদেশসহ 3 আইন অনুমোদন। বেগম জিয়া যেন আদর্শের বাতিঘর। রেমিটেন্স ছাড়া কোনো সুখবর নেই। ব্যবসা বাণিজ্য, শিল্প বিনিয়োগ ও কর্মসংস্থানে অস্থিরতা। শিল্পোদ্যোক্তাদের সপরিবার ব্যাংক হিসাব জব্দ, শিল্প খাতে তৈরি চরম অনিশ্চয়তা। সংস্কার শেষ না হতেই অর্জন প্রচারে অধিক মনোযোগ। ভারত জুড়ে আজ বেজে উঠবে যুদ্ধের সাইরেন। প্রধান উপদেষ্টা, তরুণদের আরও বেশি রাজনীতিতে অংশগ্রহণ জরুরি। কোরবানির ঈদে 10 দিনের ছুটি, আগের 2 শনিবার খোলা থাকবে অফিস। স্বেচ্ছায় নিজ দেশে ফিরলে $1000 ফ্রি টিকিট। সাজাপ্রাপ্ত আসামি পালালেন তথ্য গোপন করে। এবার শেষের পাতা। কি হবে করিডর নিয়ে? রোহিঙ্গা প্রত্যাবাসন মাথায় রেখে দেয়া যেতে পারে। মানবিক সহায়তা পৌঁছাতে এর প্রয়োজন নেই। অস্থিরতা কাটছে না বিশ্ববিদ্যালয়ে, 2 প্রতিষ্ঠানে তালা। কুয়েটে শিক্ষকদের ক্লাস বর্জন অব্যাহত। উপাচার্যের অপসারণ চেয়ে বরিশালে ভবনে তালা। সাক্ষাৎকারে আব্দুস সালাম, চলমান সংকটের সমাধান দেবে নির্বাচিত সরকার। প্রশাসনে ওএসডির রেকর্ড, কাজ নেই বহু কর্মকর্তার, শুধুই হাজিরা। ডেস্ক না থাকায় অনেকেই নিয়মিত আসেনও না। ট্রাক চাপায় পোশাক শ্রমিকের মৃত্যু, প্রতিবাদে অবরোধ। বজ্রপাতে 3 ছাত্রীসহ 7 জনের মৃত্যু। গণতন্ত্র মঞ্চ, বিশেষ মহলের তৎপরতায় নারীদের মধ্যে আতঙ্ক। রাতভর সংঘর্ষে একজন নিহত, গুলিবিদ্ধ অনেকে। ট্রাম্পের পাল্টা শুল্কে কমবে বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধি। চিন্ময়কে 4 মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ। রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন স্থগিত। সমঝোতা স্মারক সই, মৌসুমি ভিসায় কর্মী নেবে ইতালি।